দুর্বল ব্যাংক একীভূতকরণ নিয়ে আমানতকারীদের কোনো ধরনের উদ্বেগ বা আশঙ্কার কারণ নেই বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড. আহসান এইচ মনসুর। মঙ্গলবার ১২ আগস্ট বাংলাদেশ ব্যাংক সদর দপ্তরে ২০২৫-২০২৬ অর্থবছরের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা ঘোষণা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন।
সবার আমানত নিরাপদ পাবেন, আসল নিয়ে কোনো চিন্তার বিষয় নয়। এখনকার চাইতে বর্তমানে যে অবস্থা তার চাইতে এটা অবস্থা অনেক ভালো হবে। সরকারিকরণ হয়ে গেলে সরকারি দায়িত্বভার নিয়ে নিবে, কাজে এখানে চিন্তার কোনো কারণ নাই, ডিপোজিটররা নিশ্চিন্তে থাকতে পারেন, এটুকুই আপনাদের মাধ্যমে আমি বলবো।
ড. আহসান এইচ মনসুর বলেন, দুর্বল ব্যাংকের একীভূতকরণ চলমান প্রক্রিয়া। তবে এতে আমানতকারীদের চিন্তার কোনো কারণ নেই। সরকার আমানতকারীদের সব দায়িত্ব নেবে। গভর্নর বলেন, সরকারের আমদানির ভুল নীতির কারণে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হচ্ছে না। বছরের শুরুতেই নীতি নির্ধারণ না করলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব হবে না। শুধু চালের দাম বাড়ার কারণে জুলাই মাসে মূল্যস্ফীতি কমেনি উল্লেখ করে গভর্নর ড. আহসান এইচ মনসুর বলেন, ২০২৫-২৬ অর্থবছরের কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ৩৯ হাজার কোটি টাকা নির্ধারণ করেছে কেন্দ্রীয় ব্যাংক, যা আগের অর্থবছরের চেয়ে ২.৬৩% বেশি। এ সময় তিনি আরও বলেন, কৃষি ঋণ দালালের হাতে না গিয়ে শতভাগ কৃষকের কাছে যায় নিশ্চিতে কাজ করবে বাংলাদেশ bank. News desk, lastnewsbd.com.